আমাকে ছুটি দিতে বল। সকাল থেকে পড়েছি বেলা, এখন তোমার কাছে বসে করবো শুধু পড়া পড়া খেলা।
এলাকার সকল বাসিন্দাদের সঙ্গে নিয়ে রবীন্দ্র নজরুল সন্ধ্যা আয়োজন করল বারাসাত হেলাবটতলা সংলগ্ন সরোজিনী পল্লী কল্যাণ সমিতি। শনিবার সন্ধ্যায় সরোজিনী পল্লী পুকুর সংলগ্ন মঞ্চে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। এলাকার বাসিন্দারা এদিন স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে যোগদান করেন। রবীন্দ্র নজরুল সঙ্গীত, আবৃত্তি এবং নৃত্যের মধ্যে দিয়ে তাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন তারা, যা দেখতে আগাগোড়া থেকেই উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এদিন এই অনুষ্ঠান মঞ্চে শিশু শিল্পীদের সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি আলাদা করে সকলের নজর কেড়ে নেয়। এদিনের এই অনুষ্ঠান নিয়ে সংগঠনের তরফ থেকে সুশান্ত সাহা জানান,
আমাদের সারা বছরই সরোজিনী পল্লী কল্যাণ সমিতির বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এবছর থেকে আমরা শুরু করেছি যে প্রতিটা কালচার প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে যাতে করতে পারি, তার জন্য একটা কালচারাল গ্রুপও করা হয়েছে এবং ভাবনায় আমরা রেখেছি যে আস্তে আস্তে এই রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো পিছিয়ে যাচ্ছে অনেকটাই। দেখা যায় আগে যেমন পাড়ায় পাড়ায় অনুষ্ঠানগুলো হতো, সেগুলো এখন প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো। মানে সেইটাকে যাতে আমরা আবার উদ্যোগ নিয়ে চালু করতে পারি এবং প্রতি বছর এরকম ধরনের অনুষ্ঠানগুলোকে যাতে করতে পারি এবং এদেরকে সবসময় যেন আমরা স্মরণে রাখতে পারি, সেই জন্যই আমাদের এই অনুষ্ঠান।
আজকে আপনাদের কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
আমাদের মোটামুটি রবীন্দ্র এবং নজরুলের বিভিন্ন গান, নৃত্য, তারপরে আবৃত্তি, এইগুলো নিয়ে আমরা অনুষ্ঠান করেছি।
পাড়ারই সকল?
হ্যাঁ, সব পাড়ারই।
পাড়ারই সবাই?
বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, তারপরে আমাদের বিভিন্ন ধরনের বৌদিরা আছে, দিদিরা আছে, কিছু ভাইয়েরা আছে, সবাই মিলে এই অনুষ্ঠানটা করেছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সাহা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।